হ্যালো প্রিয় বাংলাদেশি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সরকারি এবং বেসরকারিভাবে মালদ্বীপের সরকার বাংলাদেশ থেকে কোটাভিত্তিক এবং চুক্তিভিত্তিক বিভিন্ন সিস্টেমে শ্রমিক নেওয়া শুরু করছে এবং এটা এই দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু হয়েছে। তো আমাদের বাংলাদেশিদের জন্য এই মুহূর্তে এই দারুণ সুখবরটা আপনাদের সাথে শেয়ার করার জন্য সিঙ্গাপুর থেকে আপনাদের সাথে কথা বলছি আমি মোহাম্মদ নুরুজ্জামান। আপনারা দেখছেন NVision BD. আজকের এই ভিডিওটা দেখার পর আপনাদের কাছে যদি মনে হয় আমার দেওয়া তথ্যগুলো আপনাদের জন্য কিছুটা হলেও হেল্পফুল, তাহলে প্লিজ সাবস্ক্রাইব NVision BD. মালদ্বীপ খুবই সুন্দর এবং খুবই ছোট্ট একটা দেশ। তাদের দেশের আয়ের মূল উৎসটাই হচ্ছে ট্যুরিস্ট খাত এবং এই ট্যুরিস্ট সেক্টরটাকে কেন্দ্র করেই যতগুলো বিজনেস ডেভেলপ হয়েছে, এই বিজনেস সেক্টরগুলোতে মোটামুটি বেশ কয়েকটা দেশের শ্রমিকরাই ইনভলভ। তো তার মধ্যে বাংলাদেশ অন্যতম। দেখেন, ইতিপূর্বেও কিন্তু বাংলাদেশ থেকে বহু লোক মালদ্বীপ গেছে বা এখনো মালদ্বীপ যাচ্ছে। তো আগে মূলত মালদ্বীপের সরকার বাংলাদেশ থেকে কোটাভিত্তিক লোক নিত সরকারিভাবে, বেসরকারিভাবে যেই মানুষগুলা যাইতো এখানে বিভিন্ন এজেন্সি বা দালালের মাধ্যমে, এগুলো ছিল সবই ফ্রড, প্রতারণা। তারা মূলত বিভিন্ন ট্যুরিস্ট ভিসা দিয়ে মালদ্বীপ নিয়ে যেত। সরাসরি বাংলাদেশ থেকে কাজের উদ্দেশ্যে ওয়ার্ক পারমিট নিয়ে খুব কম মানুষ যেতে পারছে এবং এটা খুব সীমিত ছিল। এবং দুই হাজার তেইশ চব্বিশে এসে মালদ্বীপের সরকার মোটামুটি বাংলাদেশিদের জন্য মালদ্বীপের ভিসা দেওয়া বন্ধই করে দেয়, বিশেষ করে ওয়ার্ক পারমিট। কারণ মালদ্বীপের বিভিন্ন দালাল চক্র বা বাংলাদেশের দালাল চক্রগুলা মালদ্বীপের যেই ওয়ার্ক পারমিট বা ভিসা নিয়ে অনেক বেশি প্রতারণা করছে, মানুষ ঠকাইছে, দুই নাম্বারই করছে। তো এইসব কারণে মালদ্বীপের সরকার দুই হাজার তেইশ এবং চব্বিশে মোটামুটি এটা নিয়ে অনেক ঝামেলা করছে বাংলাদেশিদের ভিসা নিয়ে। কিন্তু বর্তমানে তাদের দেশের যে চাহিদার কথা চিন্তা করে, যেহেতু কর্মসংস্থান বাড়ছে, ট্যুরিস্ট সেক্টর তাদের বেশ ভালো একটা অবস্থা তৈরি হয়েছে, তো এইসব বিবেচনায় তাদের লোকের প্রয়োজন। তো এখন বর্তমানে তারা নতুন করে বাংলাদেশ থেকে সরাসরি ওয়ার্ক পারমিট দিয়ে সরকারি কোটাভিত্তিক তো অবশ্যই, বেসরকারি এজেন্সিগুলোকেও তারা অনুমতি দিচ্ছে। মালদ্বীপের যেসব কোম্পানি সরকারকে নিয়মিত ট্যাক্স দেয়, তারা চাইলে এখন থেকে মিনিমাম দশজন করে ওয়ার্কার তারা নিতে পারবে। তো সেই হিসাবে কোম্পানি যদি শ্রমিকের প্রয়োজন হয়, তাহলে তারা বেসরকারি যেই এজেন্সিগুলো আছে তাদের কাছে যেতে পারবে এবং তাদেরকে তাদের ডিমান্ড দিতে পারবে শ্রমিকের জন্য। তো বেসরকারি এজেন্সিগুলো বিভিন্ন দেশ থেকে তারা শ্রমিক আনার যে প্রক্রিয়াটা, এটা এখন থেকে বৈধভাবে করতে পারবে। তো বাংলাদেশ হাই কমিশনের বিবৃতি অনুযায়ী মালদ্বীপ বাংলাদেশ থেকে এখন শ্রমিক আনতে ইচ্ছুক এবং এই প্রক্রিয়াটা অলরেডি শুরু হয়ে গেছে। যেহেতু মালদ্বীপের পর্যটন শিল্প খুবই ভালো একটা অবস্থানে আছে, বাংলাদেশ থেকে যারা মোটামুটি শিক্ষিত মানুষ যারা আছেন তারা ওখানে যে বিভিন্ন কাজের সাথে ইনভলভ হতে পারেন ওয়ার্ক পারমিট নিয়ে অবশ্যই। তো আপনারা প্লিজ আগে যারা অবৈধভাবে গেছে, টুরিস্ট ভিসা নিয়ে গেছে, তারা তো চলেই গেছে। এখন নতুন করে যারা আপনারা মালদ্বীপ যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন বা একান্তই আপনাকে যদি বিদেশ যেতে হয়, যেন আপনি বৈধভাবে ভালো একটা ইন্ডাস্ট্রিতে যাবেন, তাহলে অবশ্যই আপনি মালদ্বীপের কথা চিন্তা করতে পারেন। কারণ মালদ্বীপের ট্যুরিস্ট সেক্টরে আপনি বেশ ভালো ভালো পেশা আছে যেখানে আপনি ইনভলভ হতে পারেন। তো স্পেশালি রেস্টুরেন্ট বা বিভিন্ন শপ অথবা ট্যুরিস্ট গাইড হিসেবে, অথবা আর অনেক সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। তবে একটা রিকোয়েস্ট হচ্ছে, আপনারা কেউই প্লিজ অবৈধভাবে যাবেন না। অবৈধ বলতে আপনারা ট্যুরিস্ট ভিসা নিয়ে বা অন্য কোনো প্রক্রিয়া আপনারা অবলম্বন করবেন না প্লিজ। যেহেতু ইতিপূর্বে বেশ কয়েকবার মালদ্বীপের সরকার বন্ধ করে দিয়েছিল ভিসাটা শুধুমাত্র এই জালিয়াতির কারণে। তো এখন যেহেতু নতুন করে মালদ্বীপের সরকার চিন্তা ভাবনা করছে যে না, বাংলাদেশ থেকে তারা শ্রমিক নিবে, আপনারা প্লিজ নিজেদের স্বার্থে আপনারা দ্রুত সময়ে প্রসেসিং এর উদ্দেশ্যে দুই নাম্বার পথে পা বাড়াবেন না। আপনারা বাংলাদেশ থেকে সুনিশ্চিতভাবে ওয়ার্ক পারমিট নিয়ে তারপর মালদ্বীপ মালদ্বীপে যান। বাংলাদেশ থেকে যখন আপনারা ভিসাটা প্রসেসিং করবেন, অবশ্যই ভালো একটা রিক্রুটিং এজেন্সির কাছে যাবেন। তারা আপনাকে যখন ভিসাটা দিবে, আপনি ভিসাটা রিকনফার্ম হবেন যে ভিসাটা কি ওয়ার্ক পারমিট কিনা, বা আপনি যেই কোম্পানির কাছে যাচ্ছেন বা ওইখানে যেই কাজে যাচ্ছেন আপনাকে যেই বেতনটা তারা দেখাচ্ছে সবকিছু কনফার্ম কিনা। এখন বাই চাইলেই সবকিছু যাচাই করা যায়। এটার জন্য আপনাদের একটু স্মার্ট হওয়া দরকার। মোট কথা, আমার আজকে আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে আপনারা কোনো দেশেই দুই নম্বর পথে পা বাড়াবেন না। দেখেন, আমাদের জন্যই কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশ বিভিন্ন সময় কিন্তু বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে রাখে, কারণ আমরাই কিন্তু ওই পথে পা বাড়াই। দালালরা তো ভাই আমাদেরকে টেনে নিয়ে যায় না, বা দালালরা তোমাকে তারা তো আমাদেরকে জোর করে বিদেশ পাঠায় না, তাই না? আমরা তাদের কাছে যাই বিদায় কিন্তু তারা আমাদেরকে অবৈধ উপায়ে বিদেশ পাঠায়। ওখানে যায় তারপর অনেকেই বলে যে ভাই আমরা বুঝতে পারি না চলে আসছি। ভাই আপনি তো এটা বুঝ এটা তো বুঝতে পারেন যে বিদেশে আপনি যখন কাজের জন্য যাবেন তার মানে এটা ওয়ার্ক পারমিট, মানে কাজের একটা অনুমোদন। আপনি তো ট্যুরিস্ট ভিসা যাচ্ছেন মানে তো আপনি কাজের জন্য যাচ্ছেন না ভাই। ট্যুরিস্ট ভিসা যায় ওইখানে পরে সিস্টেম করবেন, এটা তো ভাই দুই নাম্বারই হয়ে গেল। ট্যুরিস্ট ভিসা হচ্ছে একটা দেশে যাবেন, ঘুরে ফিরে চলে আসবেন। তো আমি মনে করি বর্তমানে মালদ্বীপের যে ভিসা প্রসেসিংটা শুরু হয়েছে এটা আমাদের বাংলাদেশিদের জন্য একটা বেশ ভালো অপরচুনিটি। আপনি দুবাই বা অন্যান্য দেশে এইসব দেশে যায়া কষ্ট করার চেয়ে আপনি যদি মালদ্বীপের মতো দেশগুলোতে যায়া নিজেকে ভালো একটা সেক্টরে সেটেল করতে পারেন, আলহামদুলিল্লাহ। সতর্কতার সহিত মালদ্বীপের ভিসাগুলো প্রসেসিং করবেন ইনশাআল্লাহ। বর্তমানে বাংলাদেশের সাথে বহির্বিশ্বের অনেক দেশের সাথে কিন্তু সম্পর্কের উন্নতি হইতেছে। তারা কিন্তু বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার আগ্রহ দেখাইতেছে এবং বাংলাদেশ সরকারও কিন্তু চেষ্টা চালাইতেছে, আহ বাংলাদেশিদের জন্য কর্মসংস্থান তৈরি হচ্ছে অথবা সম্ভাবনা তো হইতেছে। এরকম আপডেট যদি আপনারা পেতে চান তাহলে প্লিজ অবশ্যই ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে সাপোর্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।